Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। চলে আসছি সকাল সকাল চা নিয়ে। আমার চা হয়ে গেছে, পূজা করে মাত্র আসলাম, এসে দেখি যে ছেলে চা নিয়ে আসছে, লাল চা করছে। দুবরা দুধ শেষ হয়ে গেছে তাই লাল চা করছে। লাল চা আর এই যে এটা দিয়ে গেল যে মা খাও। সকাল তৈরি চা পেয়ে গেলাম, এই জন্য মনটা খুব ভালো লাগছে। কিন্তু আবার আর একদিকে মনটা খুব খারাপ লাগছে। কালকে তোমরা সবাই জানো উত্তরার কি ঘটনা হয়েছে, বুকের মধ্যে হু হু করছে, কত মায়ের কোল খালি হয়ে গেল। আহা, আমরা সবাই বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে অপেক্ষা করি যে হচ্ছে এটা ছেলেটাকে মেয়েটাকে আনতে যাব, তাই না? আমার গলা ভার হয়ে আসছে, আসলে খুবই কষ্টদায়ক ব্যাপার। অথচ দেখো বাবা মা ছেড়ে হচ্ছে রেডি হচ্ছে, আমাকে আনতে যাবো, মেয়েটাকে আনতে যাবো। এই সুযোগে খবর পেল যে সমস্ত স্কুল পুড়ে ছারখার হয়ে গেছে। যারা পেয়েছে ছেলে মেয়েদেরকে তাদেরকে অশেষ অশেষ ঠাকুরের কাছে কৃপা, অনেক ধন্যবাদ। যারা পায়নি তাদের তো আর বলে লাভ নাই, সারা জীবনের সম্পদ চলে গেল তাদের, কত কষ্ট করে তারা মানুষ করছে ছেলেদেরকে। যাই হোক, এরকম আর ঘটনা যেন দ্বিতীয়বার না হয়, পুনরাবৃত্তি, এইটাই কামনা করি। আমার আসলে খুব খারাপ লাগছে ভীষণই। যাই হোক, সকালটা সুন্দরভাবে শুরু করতে পারলাম না, একটু কষ্ট দিয়েই শুরু হলো, খুব খারাপ লাগে। যতবার দেখছি ততবারই বুকের ভিতরে কেমন যেন করে উঠছে। তো সবাই খুব ভালো থেকো, সাবধানে। ছেলের জন্য পরোটা করে নিয়ে আসলাম, ওর মিস এসে যাবে 11টায়। আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে, গোছান গাছান সব সারা। ওর জন্য আগে করে নিয়ে আসলাম দুইটা গুটি এক জায়গায় করে একটা পরোটা করে নিয়ে আসলাম, কারণ ও দুইটা রুটি খেতে চায় না, এই জন্য একবারে দুইটা গোলা দুইটা আটা রুটি এক জায়গায় করে পরোটা করে নিয়ে আসছি। কঙ্ক খেয়ে নিই, কঙ্ক চলে আসো।
আসছি মা।
এই দেখো বন্ধুরা, সমস্ত পরোটা করে নিয়ে আসলাম। আর এই যে চর্বি দিয়ে ডাল ছিল, যেহেতু একাদশী পড়ে গেছিলো তুলে রাখছিলাম। আর এই যে আজকে বের করে নিলাম, এটা সকালে আমাদের জলখাবার হয়ে যাবে। এই যে জল টল সব বেরিয়ে নিয়েছি, ছেলের তো খাওয়া হয়ে গেছে। এখন রাইট 11টা বাজে, ছেলে মিস চলে আসবে, ছেলে পড়তে বসবে আর আমরা খাওয়া দাওয়া করে নেবো। এই সমস্ত কাজ সেরে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল, যেহেতু চা খেয়েছিলাম তো এই জন্য ভাবলাম যে একটু ঘরটা গুছায় গাছায় ঝাড়টা দিয়ে নিই, মিস যাওয়ার পর ঘরটা মুছবো, সমস্ত ঘর আমার গোছানো হয়ে গেছে। তো চলো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। এখনকার মতো টাটা। সব ধুয়ে রাখছি সুন্দর করে মেজে ঘষে শুকায় তারপরে তুলে রাখবো।
ছেলের মিস চলে আসছে, ছেলের মিসের জন্য হালকা একটু নাস্তা বানিয়ে দিলাম, ডিম পোস্ট করে তারপর দিয়ে একটু সস দিয়ে দিলাম, ও পছন্দ করে ডিম পোস্ট খাওয়া। আর চা যদি খায় তো করে দেবো।
গুড আফটারনুন। এই দেখো আসছি, এটা হচ্ছে কাঁঠালের বিচি। চুলা নিচে রাখছিলাম, একটু একটু শুকাইছে, খুব ভালো শুকায়নি। তো আমরা তো থাকছি না, কালকে তো যাবো, কালকে যাবো, তোমাদেরকে বলিনি, তো এখন বলছি কালকে যাবো বাবার বাড়িতে, আমার বাবার বাড়িতে যাবো, যা 2-4 দিন থাকবো। ভাল লাগছে না মনটা, তাই জন্য ছেলে মেয়েরও স্কুল নাই, যেহেতু এসএসসি পরীক্ষার জন্য মেয়ের স্কুলও ছুটি আছে, ছেলেরও এখনও নোটিশ দেয়নি পরীক্ষার, ওদের ফার্স্ট টার্ম পরীক্ষার পরও। আর হালকা পাতলা ক্লাস হচ্ছে, তেমনভাবে গুরুত্বভাবে ক্লাস হচ্ছে না, তাই জন্য ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, আর তো যেতে পারবো না, এরপর তো শুরু হয়ে যাবে। তো এই যে কাঁঠালের বিচিগুলো দেখো বয়মে ভরে রাখলাম, এটা আমি এখন কী করবো জানো, ফ্রিজে রেখে দেবো, কারণ ফ্রিজে রাখলে কিচ্ছু হবে না, পচবেও নষ্ট হবে না। তারপরে আমি এসে রোদে শুকিয়ে তারপরে ভর্তা ভাজি করবো, যা ইচ্ছা তাই করবো। ভালো হবে না, ভালো বুদ্ধি না বলো, ফ্রিজে রেখে দিই। আর এই যে আমি স্নান পূজা সেরে আসলাম, যেহেতু মিস গেল 12টার সময়, মিস থাকতে থাকতে আমি মিস যা আসার আগে আমি তো ঘর বাড়ি পরিষ্কার করে ফেলছিলাম। মিস যাওয়ার পর ঘর বাড়ি মুছলাম, তারপরে কাপড় চোপড় কেচে ছাদে দিয়ে আসছি, আর শুকনাগুলোও নিয়ে আসছি। আর চান করতে যাওয়ার আগে দেখো এই যে ছোটো ছোটো মাংসের, শুধু মাংস, হাড় ছাড়া মাংসগুলো মেরিনেট করে রেখে গেছিলাম। এটা করবো ভুনা খিচুড়ি, কালকে দেখতে পাবা এর রান্নাটা, তোমাদের এই রেসিপিটা। কালকে ভোর 4টার সময় আমি উঠবো, উঠে তারপরে আমি রান্না শুরু করবো, কালকে দেখতে পাবা সব। আর এখন রান্না করবো যে এটা, এই মাংসটা করবো। আর ওর বাবা হচ্ছে ডাল দিয়ে ডাটা দিয়ে খেতে চাইলো, সেটা করবো। আর দেখি কি কি করা যায়, চলো সঙ্গে থাকো। এখনকার মতো যাই, টাটা।
এই দেখো চলে আসছি রান্নাঘরে, এসে যে লাউটা কেটে নিছি, ভাবলাম যে লাউটা ডালে দিয়ে দিই, তাছাড়া ঘরে থাকলে তো ফ্রিজে থাকলে পচে যাবে, ওর বাবা রান্না করতে পারবে না। আর ওর বাবার প্রিয় দেখো ডাটা কেটে নিয়ে আসছি। ও একাদশী থেকেই বলছে আমাকে ডাটা দিয়ে ডাল করে নিয়ে দিও তো, মসুর ডাল দিয়ে। আমি বললাম একাদশী পার হয়ে যাক তারপরে দেবো। এবার ডালটা সিদ্ধ করতে দিছি, ডালটা ফুটে হয়ে গেছে, এগুলো দিয়ে আর একটা সিটি দিয়ে নামিয়ে ফেলবো। আর এলে করলা কেটে নিচ্ছি, করলা ভাজি করবো। আর এদিকে দেখো ভাতটাও ফুটে গেছে, একটা একটা করে কাটছি আর একটা করে মানে চাপাচ্ছি, যে তোমাদেরকে সব একবারে সুন্দর করে দেখাতে পারছি না গো।
এই দেখো রান্নাবাড়ি শেষ, চলে আসছি সমস্ত কিছু রান্না নিয়ে। দেখো ভাত বেড়ে নিছি, আর করছি এই যে ডাটা যে আনছিল, ডাটা শাক করছি রসুন দিয়ে সুন্দর করে কালো জিরে ফোড়ন দিয়ে। আর এই যে দুটো করলা ছিল, মানে করলা ভাজি করছি, আর ডাল করছি দেখো ডাটা দিয়ে, আর একটা লাউ ছিল, ডাল দিয়ে ডাটা দিয়ে বেশ সুন্দর মসুরের ডাল করছি। আর এই দেখো চিকেন কষা, চিকেনটাকে একটু ঝোল কম রাখছি, যেহেতু ডাল করছি তো ভাবলাম যে একটু চিকেনটা একটু কষা একটু করি, ভালো লাগবে খেতে। এই তো এই ছিল আজকে আমাদের আয়োজন। তো কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও, কে কে খাবে চলে এসো খুব তাড়াতাড়ি। আমরা এখন খাওয়া দাওয়া করবো, বেলা বেশ ভালোই হয়ে গেছে। তো চলো ওদেরকে দিয়ে দিই, ওদেরকে ডাকি, খাওয়া দাওয়া শেষ করে তারপরে পরে তোমাদের সাথে আসছি। এখনকার মতো টাটা।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে দেখো চলে আসলাম ব্যাগ ট্যাগ নিয়ে গোছাতে। একটা ব্যাগ অলরেডি গোছানো হয়ে গেছে, আর একটা আছে ওর বাবার কিছু জামা কাপড় যাবে, আর একটা হচ্ছে ছেলে মেয়ের। এই তো সব গোছানো গাছানো শুরু করে দিছি। যেহেতু আমাদের ভোরে রওনা হতে হবে, এই জন্য রাত্রে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখলে আমার একটু উপকার হবে। চলো গোছ গাছ করে তারপরে যাব ছাদে কাপড়গুলো আনতে। ছাদেও কিছু কাপড় আছে, কাপড় চোপড় আছে, ওইগুলো নিয়ে এসে আবার সব গোছান গাছান করতে হবে। তো চলো ছাদে যাই। হ্যালো এভরিওয়ান, চলে এলাম ছাদে কাপড় চোপড়গুলো নিতে। অনেক কাপড় আছে। আর তোমাদেরকে কদিনের জন্যে এই ছাদ তো আর দেখতে পাবে না, এটা দেখে নাও কদিনের জন্যে। আমিও ভালোভাবে দেখে নিয়ে আসিনি, কাল তো আসতে পারবো না, কাল 6টার সময় চলে যাব। এই জন্য একটু দেখে যা ভালোভাবে গাছগুলাকে, টুকটাক যেন বৃষ্টি হয় আর যা গাছগুলো যেন মারা না যায়। অবশ্য ওর বাবা চলে আসবে। ওর বাবা আমাদেরকে রেখে শুক্রবারের দিন টিকিট পায়নি, শনিবারের দিন পেয়েছে, শনিবারের দিন চলে আসবে। তা গাছগুলো ভালো থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো শেষ করে দিচ্ছি। আবার কালকে দেখা হবে সারাদিন জার্নিতে তোমাদের সাথে, যতটুকু পারবো শেয়ার করব, এই তো ব্যাপার। তো খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো ফিরে আসছি কালকে সুন্দর সুন্দর নতুন ভিডিও নিয়ে। খুব দারুণ দারুণ প্রকৃতি দৃশ্য তোমাদেরকে দেখাবো, চা বাগান দেখাবো। এখনকার মতো টাটা।